নির্মাতা বিকি জাভেদ ফিরছেন নতুন নাটক খোয়াবনামা নিয়ে। সদ্য প্রকাশিত পোস্টারে দেখা গেছে কবরে শুয়ে থাকা লাশ এবং চারপাশে সাপের উপস্থিতি। ভয় ধরানো পোস্টারটি প্রকাশের পর থেকেই রয়েছে আলোচনায়। ধাঁধাময় এবং কৌতূহল জাগানিয়া এই পোস্টার ছোটবেলার দেখানো কবরের আজাব দাসের আতঙ্কের স্মৃতিও উস্কে দিচ্ছে দর্শকের মনে। নির্মাতা হিসেবে বিকি জাভেদ বরাবরই হরর মিস্টিক ও সাইকোলজিক্যাল ঘরানার কাজের জন্য পরিচিত, যার ফলে তার আসন্ন নাটকের পোস্টার দর্শকদের প্রত্যাশা আরও বাড়িয়ে দিয়েছে। এই নাটকে জুটি বেঁধেছেন জনপ্রিয় দুই তারকা তৌসিফ মাহবুব ও তানজিন তিশা। এতে কাজ করা কঠিন ছিল বলেই জানিয়েছেন তৌসিফ মাহবুব। তিনি জানান, কবরে রাত তিনটার সময় শুতে হয়েছে তাকে, এমনকি জলজন্ত সাপকে ছেড়ে দেওয়া হয়েছে তার উপরে। তৌসিফ বলেন, ছয়টি জলজন্ত সাপ আমার উপরে ছেড়ে দেওয়া হয়েছে এবং সবচেয়ে ভয়ঙ্কর জিনিস হচ্ছে একসঙ্গে অনেকগুলো ভয় জয় করতে হয়েছে আমাকে। মানুষের সবচেয়ে বড় ভয় মরে যাওয়া, মৃত্যুর ভয়। আমি একটা লাশ হয়ে কবরে শুয়েছি। এর আগে আমি একটা লাশ হয়ে গাড়িতে শুয়েছিলাম, তখনই একটা অদ্ভুত ফিল হয়েছিল আমার। যদি কখনো লাশ হয়ে যাই তাহলে কেমন হতে পারে। অভিনয় করতে গিয়ে কত রকম চরিত্র করি, লাশের চরিত্রগুলো করতে গিয়ে আমি ভয় পাই সবসময়। তার মধ্যে যখন কবরে শুয়ে কবর থেকে আমি মানুষগুলোকে দেখছি, আমি মরে গেলে তো একদিন আমাকেও এভাবে মাটি দেওয়ার প্রিপারেশন নেবে। তৌসিফ বলেন, শুটিংয়ে তো আমাকে মাটি দেওয়া হলো না, আমার উপরে ছয়টি সাপ ছেড়ে দেওয়া হয়েছে। কোনোটা মুখের উপর দিয়ে যাচ্ছিল, কোনোটা বুকের উপর দিয়ে, কোনোটা ঘাড়ের উপরে। আমার চরিত্রটা ছিল লাশের, তাই আমি যদি ভয় পেয়ে যাই ওদের সরাতেও পারবো না। যদি কেউ আক্রমণ করেও ফেলে তাহলে আমাকে রক্ষা করার কেউ নেই, কারণ ইউনিটের সবাই অনেক দূরে ছিল। শুধু সাপের বেদেনি আমার কাছে সাপ নিয়েছিল, সেভাবেই আর কি শুটিংটা করেছি। শুটিংয়ে সাপ ছিল না, গ্রাফিক্স দিয়ে এমন দৃশ্য করানো হয়েছে। এই ধরনের মন্তব্যের প্রেক্ষিতে তৌসিফ আরো বলেন, অনেকেই বলছে এটা গ্রাফিক্স, কোনো সাপ নেই, তবে সত্যিকারের সাপ দিয়েই আমাদের শুটিং করা হয়েছে। আমার কাছে ভিডিও আছে, আপনারা চাইলে আপ দিয়ে দেখাবো সেটা।